সংস্কার কিংবা রাষ্ট্র মেরামত যাই বলি না কেন, বাংলাদেশের রাজনীতিবিদ থেকে শুরু করে ছাত্র জনতা সকলেরই এখন আলোচনার বিষয় একটি সংস্কার। সেই সংস্কার নিয়েই আমরা আজ কথা বলবো আমাদের খবরের কাগজের বিশেষ প্রতিনিধি মতলু মল্লিকের সঙ্গে। মতলু ভাই নিশ্চয়ই ভালো আছেন। আমরা জানি যে গতকালই অন্তর্বর্তী সরকার যে 11টি সংস্কার কমিশন গঠন করেছে, তাদের মধ্যে 4টি কমিশন তাদের সুপারিশ জমা দিয়েছে। এর মধ্যে অন্যতম যে সুপারিশগুলো যেটা নিয়ে বেশি আলোচনা হচ্ছে, বিশেষ করে সংবিধান সংস্কার কমিশন নিয়ে বেশি আলাপ হচ্ছে। তো আপনি যদি আমাদেরকে ছোট্ট করে একটু এই সামারিটা বলেন।
ধন্যবাদ আপনাকে। আমি প্রথমেই যেটা বলবো যে সংবিধান নিয়ে কেন এত বেশি আলোচনা, এর মূল কারণটা হচ্ছে আপনি পুলিশ বলেন, দুদক বলেন, এক একটা সেক্টর, এগুলোর পরামর্শ বা সুপারিশ সরকার এই মুহূর্তে করলে করতে পারবে, কিন্তু সংবিধানটা হলো সবার জন্য, একদম বর্তমান প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম, বর্তমানে যারা আছে সবার জন্য, এবং এটা সাংবিধানিকভাবেই হতে হবে। এটা শুধুমাত্র একটা গেজেট করে বা অন্য কোনোভাবে সিদ্ধান্ত নিলে হবে না। সেই কারণে এটার সমাধানও কিন্তু বিশেষজ্ঞরা যেটা বলেছেন, এর সমাধানও কিন্তু হবে সংসদে, সংসদে পাশ হয়ে তারপরে। অন্যগুলোর ক্ষেত্রে হয়তো এইভাবে না করলেও এখনই ইমপ্লিমেন্টস বা বাস্তবায়ন করতে পারবে, এতটা জরুরি না।
এতটা জরুরি না।
এখন সংবিধান সংস্কারের ক্ষেত্রে আপনি নিশ্চয়ই জানেন যে এই কমিশন সবার সঙ্গেই কথা বলেছে, সব মহলের সঙ্গে, রাজনীতিবিদ তাদের সঙ্গে, তাদের কাছ থেকে পরামর্শ নিয়েছে। বিএনপি 62টি সুপারিশ জানিয়েছে। এই সুপারিশ যাওয়ার পরেও আরও আলোচনা হবে। একবারে পরিশীলিত হবার পর যখন পরবর্তী সংসদ আসবে সেখানেও চুলচেরা বিশ্লেষণ করে এখন আমাদের দেখার বিষয় সেখানে কতটুকু শেষ পর্যন্ত থাকবে।
মতলু ভাই, যে আলোচনার কথা বলছিলেন আপনি, সে আলোচনা আজকে থেকেই শুরু হয়েছে। আমরা জানি যে প্রধান উপদেষ্টা সকল রাজনৈতিক দলগুলোর, বিশেষ করে যারা এখন স্টেক হোল্ডার, তাদেরকে ডেকেছেন এবং কথা বলছেন। তো আপনার কাছে কি মনে হয় এখানে কোনো পরিবর্তন আসতে পারে বড় ধরনের এই আলোচনার পরে,
কিছু পরিবর্তন তো আসার আভাস আমি পাচ্ছি। সেটা হলো, ধরেন নামের ক্ষেত্রেই যদি বলি, সাংবিধানিক নাম বাংলাদেশ, এখানে আগে এই সমাজতন্ত্রের কিছুটা আদলে আমাদের সংবিধানটা দেখা হতো, বিশেষজ্ঞরা দেখে থাকতেন। এখন গণতন্ত্রটাকে ম্যান্ডেটরি করা হচ্ছে। আপনি যদি দেখেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বর্তমানে আছে
যেটি আমাদের সাংবিধানিক নাম?
সাংবিধানিক নাম, এটাকে যদি আপনি ইংরেজি করেন পিপল রিপাবলিক অফ বাংলাদেশ, প্রস্তাবনায় যেটা আসলো সেটাকে বলা হলো জনগণতন্ত্রী বাংলাদেশ।
ইংরেজিতে বলবেন ডেমোক্রেটিক বাংলাদেশ। তার মানে কিছু পার্থক্য কিন্তু হচ্ছে। এইখানে একটা আমার কাছে একটু খটকা এখন পর্যন্ত রয়েছে, এটা অনেকেরই খটকা লাগারই কথা। ইংরেজিতে কিন্তু পিপল রিপাবলিক অফ বাংলাদেশ রয়ে গেছে, তারা সুপারিশে রেখেছেন। বাংলা এটা জনগণতান্ত্রিক বাংলাদেশ নাম দিয়েছে। এইটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ হলে কিছু পরিবর্তন হবে বলে আমি বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে একটু আভাস পেয়েছি।
তো মতলব ভাই, এই কমিশন, বিশেষ করে সংবিধান কমিশনের যিনি প্রধান অধ্যাপক আলী রিয়াজ, উনি বলেছেন যে এই সংবিধান সংস্কারের জন্য গণভোটের প্রস্তাবও করেছেন উনি। এই গণভোটে কি যাবে সরকার নাকি?
এখন বিষয় হলো যে গণভোটটা যে কোনো সরকারই করতে পারেন। গণভোট এটাও আমাদের বিশেষজ্ঞরা যেটা বলেছেন, এখন গণভোট হোক আর সংসদ হোক, সংবিধান যতক্ষণ পর্যন্ত চূড়ান্ত না হবে ততক্ষণ পর্যন্ত গণভোট রাখা যাবে, কিন্তু গণভোট দেয়া সম্ভব হবে না।
আচ্ছা
গণভোট বলেন যাই বলেন, সংবিধান যখন সংশোধন হবে তারপর থেকে বাস্তবায়ন। সেজন্য আমি যতটুকু আভাস পেয়েছি, গণভোট এই সময়ে দেওয়াটা বোধহয় কষ্টকর। যদি সকলের ঐক্যমত্য হয় সেটা তো যা কিছুই হতে পারে। এখন সংবিধান ওইভাবে ফলো করা হচ্ছে না। আমাদের সংবিধান বিশেষজ্ঞ ডক্টর স্বাধীন মালিক বলেছেন যে বর্তমান সরকার এমন আদলে আছেন যে তারা যেটা করছেন সংবিধানের জন্য, সংবিধানের সঙ্গে যদি মিলে যায় তো গেল, আর না মিললে কিছু করার নেই।
আচ্ছা।
এইভাবেই বর্তমান সরকার চলছে। সেক্ষেত্রে যদি কিছু হয়ে যায় সেটা ভিন্ন কথা, কিন্তু সংবিধান তখনই চূড়ান্ত হবে যখন পরবর্তী সরকার বা সংসদ আসবে। এখন এই সরকার যাই করুক না কেন, ধরে নিলাম যে গণভোটটা হয়ে গেল, কিন্তু এটাকেও বৈধতা দিতে গেলে পরবর্তী সংসদের প্রয়োজন হবে।
মতলব এই যে সংসদের প্রসঙ্গ যেহেতু বললেন, আপনাকে আরেকটু মনে করিয়ে দিতে চাই, আপনার রিপোর্টেই আছে যে এই কমিশন সংসদ বিষয়ে কিছু প্রস্তাবনা দিয়েছে। তারা বলছে যে 505 আসন বিশিষ্ট সংসদ করার জন্য দুই কক্ষ বিশিষ্ট, উচ্চ কক্ষ নিম্ন কক্ষ। তো এটা কি বাংলাদেশের যে রাজনৈতিক আবহ কিংবা পলিটিক্যাল হিস্ট্রি যা বলে, এটা কি আর সম্ভব?
না, এইটা বিশেষজ্ঞরা এখন পর্যন্ত একটা মতামত আকারেই নিয়েছেন, এখানে আমারও সরাসরি কিছু বলা মুশকিল।
হুম।
এইটা চূড়ান্ত, এই বর্তমানে যে আলোচনাটা শুরু হয়েছে এই আলোচনাটা শেষ না হলে বোঝা যাবে না। পলিটিক্যাল পার্টিগুলো যদি একমত হয় তবেই এটা সম্ভব।
আচ্ছা,
পলিটিক্যাল পার্টির মতামত নেওয়া হচ্ছে, তারাই চূড়ান্ত করবেন 505 নাকি 300 350 থেকে যাবে।
মানে সকল কিছু নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের উপরে।
ঐক্যমতের
তো মতলু ভাই, আমরা জানি যে আপনি তো দুদক নিয়েও কাজ করেন, দীর্ঘ বছর যাবৎ কাজ করেন। তো দুদকের যে কমিশন ছিল সেই কমিশনও তো তারা একটা প্রস্তাবনা জমা দিয়েছে এবং তাদের প্রস্তাবনায় প্রায় 47টি প্রস্তাবনা তাদের আছে। তো এক্ষেত্রে কি আপনি বলবেন যে দুদকের যে প্রস্তাবনাগুলো আছে সেই কিছুটা যদি শেয়ার করেন আমাদের সাথে।
এই দুদকের প্রস্তাবনার মধ্যে একটি প্রশ্ন চলে আসছে ইতিমধ্যে আমাদের সাবেক দুদক চেয়ারম্যান গোলাম রহমান বলেই দিয়েছেন যে 5 সদস্যের এই কমিশন খুব বেশি ভালো কিছু হবে না। উনি এটাকে মাথা ভারী হিসেবে দেখছেন যে মাথা ভারী কমিশন দিয়ে খুব ভালো কিছু করা যায় না। উনি এখানে রেফারেন্স দিয়েছেন যে প্রথম কমিশন 3 জনের ছিল, তাদের নিজেদের মধ্যে বিরোধের কারণে তারা কোনো কাজই করে যেতে পারেন। তো এইটা একটা বিতর্কের জায়গায় রয়ে গেছে, এটা হয়তো সামনে সমাধান হতে পারে। বাকি সবগুলোই সবাই বলেছে ভালো, আমার দৃষ্টিতেও মনে হয় ভালোই প্রস্তাব দিয়েছেন ওনারা। আর দুদক যেভাবে চলছে, এখানে একটা জিনিস আমি বলি, দুদক স্বাধীন স্বশাসিত, এটা নিয়ে কোনো প্রশ্ন নাই, কিন্তু সাংবিধানিক কিনা এটা নিয়ে প্রশ্ন আছে।
আচ্ছা
এর আগে যতগুলো কমিশন ছিলেন তারা প্রতিবার রাষ্ট্রপতির কাছে বার্ষিক প্রতিবেদনের সময় ওনারা একটা প্রস্তাব করে গেছেন, আবেদন করে গেছেন যে এটা সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করুন। এইটা কোনো সরকার করেনি এখন পর্যন্ত। এই যে সুপারিশটা গতকাল জমা দেওয়া হলো দুদক সংস্কার কমিশনের পক্ষ থেকে, সেখানে এই বিষয়টিও আনা হয়েছে। তা সাংবিধানিকভাবে সংবিধানে উল্লেখ থাকবে যেটা সাংবিধানিক প্রতিষ্ঠান এবং স্বতন্ত্র প্রতিষ্ঠান, স্বাধীন এবং স্বশাসিত।
মতলু ভাই, আরেকটা প্রসঙ্গ জানতে চাই, আপনি তো আদালত পাড়ায়ও দীর্ঘদিন যাবৎ আছেন, যাতায়াত করেন, কাজকর্ম করেন ওইখানের সাথে। তো এই আমরা দেখি যে এখানে এই সংস্কারের প্রস্তাবে আছে যে আদালতের জন্য আলাদা সচিবালয়, বিশেষ করে ওনারা বলছেন যে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার জন্য এই প্রক্রিয়াটা, এটা নিয়ে যদি একটু আমাদের পাঠক কিংবা দর্শককে ক্লিয়ার করেন বিষয়টা।
যে এইটা কিন্তু বহু বছর ধরেই আপনার জানা থাকবে হয়তো যে মাসদার হোসেন মামলা, যেটাকে বিচার বিভাগ পৃথকীকরণের একটা ঐতিহাসিক রায় রয়েছে, সেই রায়েও স্পষ্টভাবেই বলা হয়েছে যে বিচার বিভাগের স্বাধীনতার জন্য অবশ্যই পৃথক সচিবালয় দরকার। সেটা এখন পর্যন্ত বাস্তবায়ন হয়নি। এই কথাটি 5 আগস্টের পরে আরও বেশি জোরালো হয়েছে। আপনি জেনে থাকবেন যে প্রধান বিচারপতি যিনি আছেন, এই প্রধান বিচারপতি নিজেও বহুবার বলেছেন, তারা প্রস্তাবও দিয়েছেন আইন মন্ত্রণালয়ে যে পৃথক সচিবালয় করতে হবে। গতকাল আমরা দেখলাম যে এই সংস্কার কমিশন তারাও এই প্রস্তাবটা দিয়েছে যে আলাদা সচিবালয় প্রয়োজন।
দিয়েছে।
আলাদা সচিবালয় না হলে আসলে মানে দ্বৈত শাসন চলবে। একটা হলো সুপ্রিম কোর্ট এক ধরনের বিচারকদের শাসন করতেছে, আবার আইন মন্ত্রণালয় একইভাবে অনুশাসন করছে। দুইটা মিলে একটু জটিলতা তো রয়েছে। এইটা একবারে বা নিষ্পন্ন বা নিষ্পত্তি করতে হলে বা বিচার বিভাগকে স্বাধীন, পরিপূর্ণভাবে স্বাধীন করতে গেলে বিচার বিভাগের আলাদা সচিবালয়টা অত্যন্ত জরুরি।
মতলব ভাই, আমরা শেষ করব, শেষ প্রশ্নটা আপনার কাছে রাখতে চাই। এখন আমরা দেখি যে 4টা কমিশন তাদের প্রস্তাবনা জমা দিয়েছে, কিন্তু বাকি কমিশনগুলো কেন এখনো তাদের প্রস্তাবনা জমা দিতে পারেনি? আপনার কাছে কি মনে হয়?
না, আমার কাছে যেটা মনে হয়েছে, আমি খুব বেশি রেফারেন্স দেবো না, একটা রেফারেন্স শুধুমাত্র দিতে পারি। জনপ্রশাসন বিষয়ে যে কমিশন হয়েছে, তারা তাদের যে স্টেক হোল্ডার যারা আছে তাদের সঙ্গে কথা বলে, আপনি জানেন যে যতগুলো কমিশন তাদের রিপোর্ট দিয়েছে সকল স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলে একমত হয়ে সেই প্রস্তাবনাগুলো দিয়েছে। এখানে যারা এখনো দিতে পারেনি তারা এখন পর্যন্ত মতামত সংগ্রহেরই চেষ্টা করছে এবং এটা পূর্ণাঙ্গ হলেই সম্ভবত তারা দিয়ে দেবেন। এইখানে স্বার্থের যে দ্বন্দ্বগুলো ওই জায়গাগুলোতে বোধ হয় আমার ধারণা যে সেটা স্পষ্ট। অন্যগুলোতে যেমন দুদককে আমরা সক্রিয় চাই, স্বাধীন চাই, এটা সবাই চাই, কিন্তু প্রশাসন কেমন হবে, এখানে প্রশাসনের মধ্যেই দুই তিন রকমের গ্রুপ যদি বলি আমি, স্টেক হোল্ডার আছে, তারা এটা কে কিভাবে দেখছে, হয়তো মতৈক্য ওইভাবে হচ্ছে না, এই কারণে হয়তো দেরি হচ্ছে। তো আমার মনে হয় যে এই সংকট কেটে যাবে এবং তারাও সময় মতো এটা দিয়ে দেবে।
ধন্যবাদ মতলব ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। আমরাও আশা করি ঐক্যের বাংলাদেশ গড়ে উঠবে, সকল বিভেদ ভুলে আমরা একটা ঐক্যমত্যের ভিত্তিতেই দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় পাঠক এবং দর্শক, আমাদের সঙ্গেই থাকুন। আগামীকাল নিশ্চয়ই দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে নতুন অতিথির সঙ্গে। সেই পর্যন্ত খবরের কাগজের সঙ্গেই থাকুন।